অনেকে তাই গেলে কেন হইব?
নির্বাচিত জনপ্রতিনিধি আপনারা হচ্ছেন আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারবৃন্দ, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা আগামী 5 বছরের জন্য জনগণ আপনাদেরকে ভোট দিয়ে আপনাদেরকে মনোনীত করেছে। আপনাদের এখন হচ্ছে আপনারা যে যার ইউনিয়নে তাদের জন্য কাজ করবেন। আপনারা সকলে যদি সমন্বিতভাবে কাজ করেন তাহলে হচ্ছে পুরো ঈদগাহের জন্য কাজ করা হয়ে যাবে। আপনাদের একটা ইউনিয়ন পরিষদ বিধিমালা আইন আছে, 2009 সালে হয়েছিল এবং এটা একটা অপারেশন ম্যানুয়াল আছে। এটা হচ্ছে আমরা আপনাদের কাছে প্রাপ্তি সাপেক্ষে আপনাদের কাছে পৌঁছিয়ে দিব এবং আপনাদের কাছে থেকে যাবে। আপনাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে অফিসাররা রয়েছে, পূর্ববর্তী সময় আমরা সচিব বলতাম, তাদের বর্তমান গ্যাজেটের নাম হয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, তারা এই নামে পরিচিত হবেন। তো তারা হচ্ছে আপনাদের পরিষদের সাচিবিক কাজগুলো তারা আপনাদেরকে সহযোগিতা করবে। তো আমরা ইতিমধ্যে আমি অনেকেই দেখেছি যারা পূর্ববর্তী সময়েও তারা এমইউপি হিসেবে নিযুক্ত ছিলেন, তো তাদেরকে নতুন করে কিছু বলার নাই, তারা ইতিমধ্যে অবগত আছেন, তারা দীর্ঘ সময় ধরে জনসেবায় নিযুক্ত ছিলেন। যারা নতুন নির্বাচিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের একটা ইউনিয়ন পরিষদ আছে, এটা বিধি মোতাবেক আপনাদের কিছু কার্যাবলী ওখানে রয়েছে, আপনারা এটা দেখে নেবেন। তো সাধারণভাবে যেটা বলা যায় আপনাদের কাজের মধ্যে রয়েছে আপনাদের যে হোল্ডিং ট্যাক্সগুলো আদায় করা, তারপর হচ্ছে আপনাদের গ্রাম আদালত পরিচালনা করা, তারপর হচ্ছে আপনাদের জন্ম মৃত্যু নিবন্ধনের যে কাজগুলো রয়েছে এখানে সরাসরি সম্পৃক্ত থেকে আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছেন তাকে সহযোগিতা করেন। এছাড়া বিভিন্ন গ্রাম্য যে ইগুলো রয়েছে, সালিস রয়েছে, ওগুলোতে আপনাদের সহযোগিতা প্রয়োজন হয়। বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন সমাজ কল্যাণমূলক উন্নয়নে আপনাদের সরাসরি অংশীদারিত্ব থেকে যায়। এছাড়া শিক্ষা, স্বাস্থ্য এবং হচ্ছে বিভিন্ন যে নাগরিক সেবা যেগুলো আছে, ইভেন আমাদের আমরা যে ভোটার করি, নতুন ভোটার হয়, সেখানেও আপনাদের সম্পৃক্ততা থাকে। কারণ প্রত্যেকটা ওয়ার্ডে আপনাদের যে প্রত্যেককেই আপনারা চিনেন, জানেন, কাজে ব্যক্তিটি সঠিক কিনা সে বিষয়টা আপনাদের কাছে তথ্যটা থাকে। যেহেতু হচ্ছে রোহিঙ্গা অধ্যুষিত এলাকা আমাদের এই পাশে কিছু এলাকায় রয়েছে, জনশ্রুতি রয়েছে, এখানে কিছু রোহিঙ্গার আনাগোনা রয়েছে। তো আপনারা এ ধরনের জাতীয় পরিচয়পত্র তৈরিতে আপনারা যেন সর্বোচ্চ মাত্রায় সতর্কতা অবলম্বন করেন। আমরা চাই না তারা কোনো বিদেশি নাগরিক আমাদের এখানে ভোটার হয়ে আমাদের নাগরিকদের অধিকারের উপর কর্তৃত্ব করুক। আপনারা এই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখবেন। আর বিভিন্ন উন্নয়ন প্রকল্পের যে ইগুলো রয়েছে, আপনাদের সংশ্লিষ্ট জুরিসডিকশন রয়েছে, এখানে আপনাদের সর্বোচ্চ মেধা মনন দিয়ে আপনারা চেষ্টা করবেন এলাকার উন্নয়নের জন্য আপনার অংশীদারিত্বতা থাকে এবং জনগণ সব থেকে বেশি উপকৃত হয়, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আপনারা যদি জনগণের কল্যাণের কথা চিন্তা করেন, আমার মনে হয় না এখানে আর নতুন কিছু বলার থাকে, কারণ জনগণের কল্যাণের মাঝেই হচ্ছে সামগ্রিকভাবে সকলের কল্যাণ নিহিত, এবং সেই সাথে আমাদের উপজেলার, জেলার, বিভাগের এবং জাতীয়ভাবে আমরা প্রত্যেক জায়গায় আমাদের সুসমাজের উন্নয়ন এটা আমরা বজায় রাখতে পারবো। আর একসাথে কাজ করতে গেলে অনেক সময় আপনাদের বিভিন্ন ধরনের তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সেক্ষেত্রে আমরা সকলের সহযোগিতায় সম্মিলিতভাবে আমাদের সমস্যাগুলো আমরা সমাধান করব। বিভিন্ন প্রাকৃতিক ইয়ে আসতে পারে, মনুষ্য সৃষ্ট দুর্যোগ আসতে পারে। আমরা সকলে মিলে একসাথে যদি আমরা কাজ করি, আজকের দিনে আমাদের যে শপথের সার্থকতা তখনই সার্থকতা হবে যখন আমরা একযোগে সম্মিলিতভাবে আমার ঈদগার জন্য আমরা সকলে নিবেদিত হয়ে কাজ করতে পারবো। তাহলেই হচ্ছে প্রাচীনতম এই প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ এটা কার্যকরী হবে এবং এই কার্যকরিতার মাধ্যমে আমাদের জনগণের জনকল্যাণটা সর্বোচ্চ মাত্রায় এখানে প্রতিফলিত হবে, এটা আমি বিশ্বাস করি। তো আমার পক্ষ থেকে আপনাদের এইটুকুই বলার। আমার কাছ থেকে প্রশাসনিক যে সহযোগিতা একবারে সর্বোচ্চ যেটা সেটাই পাবেন। একইভাবে আমিও চাইবো আপনাদের কাছ থেকে এই ধরনের সর্বোচ্চ সর্বাত্মক সহযোগিতা আমাকে করবেন। তাহলে হচ্ছে উভয় আমরা সরকারের যে ম্যান্ডেটগুলো রয়েছে, সরকারের যে প্রতিপাদ্য বিষয়গুলো রয়েছে, উন্নয়নের যে টার্গেটগুলো রয়েছে, সেগুলো আমরা ফুলফিল করতে পারবো। আমরা 2041 সালের মধ্যে এটা উন্নত দেশে পরিণত হতে পারবো এবং তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে 2121 সালের মধ্যে আমরা একটা উন্নত বদ্বীপে পরিণত হব এবং এর সাথে আমাদের জাতির পিতার যে সোনার বাংলা, সেটা আমাদের বিনির্মাণ হবে। তো সকলকে আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আর বিশেষ কিছু না বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে, দেখা হবে। জয় বাংলা।